আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চমৎকার একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আজমীর বাবার চ্যানেলে। আপনাদেরকে বুঝাবো যে সমস্ত ভাইদের হাই প্রেশার, বিভিন্ন ধরনের যৌন শক্তির ওষুধ খাইলে শরীরে সমস্যা করে, একসেপ্ট হয় না। অর্থাৎ দেখা গেছে যে এরকম ভালো মদক, বড় ভালো হালুয়া বা বিভিন্ন ধরনের ওষুধগুলো খাইলেই শরীরে মাথা ধরে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। যাদের হাই প্রেশার আছে, যাদের বিভিন্ন সমস্যা আছে, এরকমভাবে বীর্য গাঢ় করার দরকার, যৌনশক্তি বৃদ্ধি করা দরকার, তাহলে আসলে আমরা কি খাবো? অনেক গাছের ভিডিও দিয়েছি, সেগুলো খুব কার্যকরী। আর সহজ পদ্ধতিতে আজকে একটা ভিডিও ছাড়তেছি আমি, আপনারা অবশ্যই খেয়াল করবেন, লক্ষ্য করবেন। ইনশাল্লাহ এইটা যদি এইভাবে খান, আপনাদের আস্তে আস্তে বাড়বে, সেটা কমবে না, কখনো কমবে না, বাড়তে থাকবে। এটা পানিতে দিয়ে খেলে একটা শরবত হয়, আর একটা দুধের সঙ্গে খেলে ক্যালসিয়াম হয়। তো আসলে আমাদের মূলত ক্যালসিয়ামের দরকার এবং বীর্য গাঢ় করা দরকার। পুরুষ মানুষের জন্য অত্যন্ত কার্যকরী এবং খুব গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণের জন্য আমি আপনাদের সামনে তুলে ধরতেছি মিক্সার। এই মিক্সারটা হলো, আপনারা আমার এর আগে অনেক কয়েকটা ভিডিওর মধ্যে দেখাইছি, ইসবগুলের ভুসি, তালমাখনা, তোকমা, ইসবগুল, হালিমদানা, তারপর আপনার কাতিলা, বিভিন্ন ধরনের 6-7 প্রকার আইটেম দিয়ে একটা মিক্সার তৈরি করা হয়। এই মিক্সারটার কেজি হলো, আমি বিক্রি করি 1500 টাকা কেজি। তো আপনারা যদি আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, যে কোনো আয়ুর্বেদ দোকানে যা বলেন যে ইসবগুলের ভুসির মিক্সার দেন, ওরা আপনাদেরকে ইসবগুলের ভুসির মিক্সার দিয়ে দেবে 6-7 প্রকার আইটেমের মধ্যে। তো মোটামুটিভাবে আপনারা অল্প টাকার মধ্যেই আপনারা এই ওষুধটা নিজে ঘরে বসে তৈরি করতে পারবেন। আর তৈরি করার পদ্ধতিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো মিক্সার নিয়ে আসলেন 100 গ্রাম, তারপর আপনারা কাতিলা নেবেন 100 গ্রাম, এরকম চাউল দানার মতো কাতিলা। ভিউয়ার্স লক্ষ্য করেন আপনারা, আর আসলে ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো শুনবেন, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না। আমি উন্মুক্তভাবে আপনাদেরকে বোঝানোর জন্য জিনিসগুলো আবারও দেখাচ্ছি। এটা হলো কাতিলা, এই চাউল দানার মতো ছোটো ছোটো দানা কাতিলা। আর এটা হলো ইসবগুলোর ভুসির মিক্সার বলবেন। যাদের বীর্য একবারে পাতলা, গাঢ় করার জন্য ন্যাচারাল পদ্ধতিতে কোনো মাথা ধরবে না, কোনো শরীর ঢুলাঢুলি করবে না, যাদের কোনো যৌন শক্তির ওষুধের শরীরে এক্সেপ হয় না, অর্থাৎ হাই প্রেশার আছে, বিভিন্ন রোগের সমস্যা আছে, পাওয়ারই কোনো ওষুধ তাদের শরীরে সহ্য হচ্ছে না, আসলে তারা কি একবারে অসুস্থ থাকবে? না, সুস্থ হতে হবে। এই জন্য আমাদেরকে কি করতে হবে, গরম দুধ, কনকনা দুধ, এক গ্লাস দুধ নিতে হবে প্রতিদিন। এইভাবে এক চামচ মিক্সার আমরা এই গরম দুধে দিয়ে দেব। আর এই এক চামচ কাতিলা, এটা তো বড় চামচ, চা চামচগুলো দিয়ে দিবেন। এই যে এক চামচ দিলাম। ভিউয়ার্স লক্ষ্য করবেন, খুব দ্রুত সময় আপনার এই বীর্যটা গাঢ় হবে এবং খুব কার্যকর হবে। এইভাবে নাড়াচাড়া দিতে হবে গরম দুধের মধ্যে, জাল দেওয়ার কোনো প্রশ্ন আসে না। আমরা দুধটা গরম করে নিলেই এটা হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া দিয়ে 5 মিনিট রাখবেন।
এই গরম দুধের মধ্যে যখনই আপনারা এই জিনিসটা দিয়ে দিবেন, এই 5 মিনিটের ভিতরে এই জাল দিলে যে কাজটা হবে সেটা এই গরম দুধে দেওয়ার কারণেই সেটা কাজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা যদি তৈরি করে প্রতিদিন এরকম এক গ্লাস দুধের মধ্যে এই মিক্সার 1 চামচ, কাতিলা 1 চামচ দিয়ে যদি মিক্সার করে আপনারা প্রতিদিন খান, আশা করি আপনাদের কোনো ক্ষতি হবে না, লাভ ছাড়া। আর লাভটা হবে এমনই লাভ যা ন্যাচারাল প্রোডাক্ট, আপনাদের পায়খানাও ক্লিয়ার হবে, পেট পরিষ্কার হবে, প্লাস আপনাদের ক্যালসিয়ামও বৃদ্ধি হবে, ক্যালসিয়ামগুলো গাঢ় হবে, বীর্য গাঢ় হবে এবং পুরুষ মানুষের জন্য যৌন শক্তির জন্য খুব কার্যকরী হবে। হাতে ব্যথা, পায়ে ব্যথা, বিভিন্ন ক্যালসিয়ামজনিত ব্যথা, আর বিশেষ করে আপনার শরীরে যে একটা শক্তি, এনার্জি, সেটা ইনশাল্লাহ এই ওষুধ যদি আপনারা নিয়মিত খান আপনাদের কাজ হবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য এই ভিডিওটা আমি করলাম। আপনারা অবশ্যই দেখবেন, না টেনে সুন্দরভাবে ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন। অল্প খরচে আপনারা এই জিনিস তৈরি করে বাসায় খাইতে পারবেন। ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার ভিডিও করার আজকের যে উদ্দেশ্যটা। এই যে 5 মিনিট যদি আপনারা রাখেন, এরকম থমথমা হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে। আর এই গাঢ় হয়ে গেলেই যখন এটা ভিজে যাবে দুধের মধ্যে, এটা আলাদা একটা সুন্দর একটা ঘ্রাণও চলে আসবে এবং খাইতেও মজা লাগবে। হ্যাঁ, আর যাদের খাইতে একটু সমস্যা হবে, পারলে হালকা একটু চিনি অথবা তালমিশ্রি অথবা গুড়, যে যেটা দিতে পারেন একসঙ্গে মিক্সার করে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো ভিউয়ার্স, অবশ্যই যদি আজকে ভিডিওটা দেখে আপনাদের কারো ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। চমৎকার ভিডিও নিয়ে আবার ওই আজমির বাবা চ্যানেলে উপস্থিত হব, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।